কোন কোন জায়গায় অবশ্যই হর্ন বাজানো যাবে না? উত্তর, হাসপাতাল, স্কুল, মসজিদ। আইন অনুযায়ী মোটরযানের গতিসীমা সর্বোচ্চ কত? উত্তর, 80। একজন চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? উত্তর, 5 ঘন্টা। কুলিং সিস্টেম কত প্রকার? উত্তর, 2 প্রকার। গাড়িতে কয়টি ব্রেক থাকে? উত্তর, 2টি ব্রেক থাকে। ট্রাফিক সাইন কত প্রকার? উত্তর, 3 প্রকার। সাইলেন্সারের কাজ কি? উত্তর, শব্দকে নিয়ন্ত্রণ করা। আয়তক্ষেত্রে পি লেখা থাকলে কি বোঝায়? পার্কিং। নিয়মিত ব্যাটারিতে কি পরীক্ষা করা উচিত? উত্তর, পানি। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? পেশাদার, অপেশাদার। উত্তর, পেশাদার 21, অপেশাদার 18। গাড়ি রাস্তায় কোন পাশ দিয়ে চলাচল করবে? উত্তর, বাম পাশ। গাড়ি সাধারণত কত ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়? উত্তর, 12 ভোল্ট। সিগন্যালে লাল বাতি দেখলে কি করতে হবে? উত্তর, থামতে হবে। লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার? উত্তর, 2 প্রকার। মেকানিজম সম্পর্কিত প্রশ্ন লিখুন। ইঞ্জিন কত প্রকার? উত্তর, 2 প্রকার। পেট্রোল ইঞ্জিন প্রতি সিলিন্ডারে স্পার্ক প্লাগ থাকে কয়টি? উত্তর, 1টি। ইঞ্জিন ভালভ কত প্রকার? উত্তর, 2 প্রকার। Brake master cylinder brake oil level কম থাকলে কি হতে পারে? উত্তর, ব্রেক ফেল হতে পারে। গাড়ির গিয়ার পরিবর্তন করার সময় কি করতে হয়? ক্লাচ চাপতে হবে। পিস্টন রিং কত প্রকার? উত্তর, 2 প্রকার।